নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। ববিতা মণ্ডল ব্লগে আরও একটা নতুন ভিডিওতে সবাইকে welcome, ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। তো আজকে হচ্ছে সোমবার, শ্রাবণ মাসের শেষ সোমবার। তো 3টা হয়ে গেছে, আজকে হচ্ছে চতুর্থ সোমবার। তো দেখো সকাল সকাল সমস্ত কাজ বাজ সেরে তো রান্নাও করে নিলাম। তো এখানে ডাল আর নিরামিষ তরকারি, আর কিচ্ছু না, এক তরকারি ভাত আর ডাল করেছি। আর এখানে দেখো বাড়ির মহাদেবকে দুধ, মানে মহাদেবের মাথায় দুধ ঢেলে মায়ের পুজো করে। তো আজকে আমরা যাব জল্পেশ মন্দির। তো জলপাইগুড়ি জল্পেশ মন্দিরে যাব বাবার মাথায় জল ঢালতে। তো দেখো এদিকে রেডি হয়ে গেছি। আর কি বলো তো, এখন বাজে 3টা, হ্যাঁ 3টা বাজে। কারণ এখন যাওয়ার কথা না, আমাদের সকালবেলা যাওয়ার কথা ছিল। যাই হোক একটা কোনো কারণে আবার ভাবছিলাম যাব না, কিন্তু না, ওই যে বলে মনের ইচ্ছা, মন যদি চায় তো কি না করা যায় বলো তো। মনের শক্তি হচ্ছে সব থেকে বড় শক্তি, এটা আমি আমার জীবনেও অনেকবার প্রমাণ পেয়েছি। তো চলো ভাবছি চলে যাব। তো এখানে দেখো দুজনে রেডি হয়ে গেছি। আর হচ্ছে তো আমার কাছে এই শাড়িটা ছিল, এটাই পরে নিয়েছি। ওর বাবাকে বললাম তোমার জন্য একটা ড্রেস। তো ওই যে বললাম না যাওয়ার ইচ্ছা ছিল, তারপরে আবার মাঝখানে মানে যাব না ভাবছি, তার জন্য কিচ্ছু আর কেনা হয়নি। তো চলো এইভাবে যেমনভাবে আছি সেভাবে মহাদেবের কাছে যাব। আর এখানে দেখো রুদ্রাক্ষের মালা, তো এগুলো হচ্ছে বাবাধামের মালা, তো পরিয়ে দিল দুইজনকেই। দেওয়ার পরে তখন রাস্তায় এখানে আমরা বাইকে করে গেছি, রণদীপ, আমি ওর বাবা। রাজদীপ যায়নি, কারণ চারজন হচ্ছে বাইকে যাওয়া অসুবিধা, আর টোটোতে গেলে এখন আরও অনেকটা সময় লেগে যাবে। তো এই জন্যই আমি রণদীপ, আমি ওর বাবা এসেছি তিনজনে। তো এখানে দেখো ব্রিজের উপর দিয়ে হেঁটে যাচ্ছি, আর ব্রিজটা অনেকটা উঁচু, দেখে না নিচে একদমই ভয় লাগতেছে জলটা। আর মানে জল অল্প হলে কী হবে, মানে এত স্রোত জলের মধ্যে। তো দেখো সব লোক কিন্তু জল ঢেলে বাড়ি যাচ্ছে, আর আমরা কিন্তু যাচ্ছি। আমরা না, আমাদের মতো অনেক লোকে যাচ্ছে, দেরি হোক তাই কি, বাবার কাছে যাব যখন ঠিক করেছি তো যাবোই যেভাবে হোক। আর আমরা হেঁটে যাচ্ছি এই কারণেই, কারণ 1 থেকে 1.5 কিলোমিটার দূরে হচ্ছে বাইক রেখে দিয়েছি। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা অবশেষে মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। আর তো চলো এবার দেখি লাইনটা কত বড়। এই দেখো ইয়া বড় লম্বা লাইন। তো এই দেখো ওইখানে হচ্ছে মন্দির সামনে যেখানে লাইন, তো এই দেখো মন্দিরের পিছন দিয়ে আমরা যাচ্ছি। তো কত বড় লাইন, এখানে দুটো লাইন আছে। ভিতরে বেশ বেশ মানে ভালো লাগতেছে, আর সবাই চিৎকার করতেছে বাবার নামে, জয়ধ্বনি দিচ্ছে। তো দেখো আমরা তো ভাবতেছি যে কোথায় লাইন ঠেকে গেছে, তো ঠিক নেই। আর দেখো মানে জানি না কতক্ষণ সময় লাগবে বাবার মাথায় পৌঁছাতে পারবো, বাবার কাছে জল ঢালতে পারবো। দেখো অবশেষে আমরাও লাইন দাঁড়িয়ে পড়লাম, আর আমাদের পিছনে কিন্তু কেউ ছিল না। যাই হোক একটুখানি পরে তাকিয়ে দেখতেছি আমাদের পিছনেও অনেক বড় লম্বা লাইন। তো দেখো ওই ভিতরে ঢুকতে পারলে আর চিনতে নেই, কারণ ওইখানেও অনেকটা বাইরে অনেকটা দূর থেকে আমরা লাইনে দাঁড়িয়ে আছি। তো চলো, আর রাজদীপ বাবা তো বারবার বলতেছে ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো। আর এই দেখো আমার ছোট্ট সোনা অনেক কি করে জিভটা আমি জানি না, কথা বলতে পারছি না, হাসি পাচ্ছে ওর মুখটা দেখে আমার। ও ক্যাডবেরি খাইছে, অনেকক্ষণ থেকে বায়না করছিল, কী করবো বলো, বাচ্চা মানুষ তো। দেখো আমরা অবশেষে দেখো গ্রিলের ভিতরে দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছি, প্রবেশ করছি আমরাও। তো দেখো বেশ ভালো লাগতেছে কিন্তু, চারদিকের লোক আর বাবার নামে সবাই জয়ধ্বনি দিচ্ছে, চিৎকার করতেছে। যদিও আমি চিৎকার করিনি, তো মনে মনে বাবাকে ডেকেছি। আর দেখো আমাদের পিছনে কত বড় লাইন, আর আমাদের সামনেও বিশাল মানে বিশাল বড় লাইন। তো দেখো একটু করে যাচ্ছি আর থামতেছি, একটু করে যাচ্ছি আর থামতেছি, আর রাজদীপের বাবাও কিন্তু চিৎকার করছে। আর এই দেখতো না যে এই জায়গাটা না দেখতে এতটা ভালো লাগতেছে, মানে কি বলবো, আমি তো অনেকক্ষণ ধরে দেখছিলাম। আমরা এর আগে যখন আসছিলাম তো এরকম ছিল না, মানে এতটা মানে লাইন দাঁড়াতে হতো বিশাল বড়, ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে যেতে হতো। বাবা কিন্তু এখানেই আছে মন্দির সামনেই, কিন্তু দেখো বাবার কাছে পৌঁছাতে গিয়ে কতগুলো রেলিং পার হতে হচ্ছে। তোমরা দেখো একবার জাস্ট কেমন লাগছে দেখতে, সুন্দর লাগতেছে না? এদিক দিয়ে যাচ্ছি আমরা, আবার এদিক দিয়ে মানে আসতেছে, আবারও ঘুরতেছে, আবারও ঘুরতেছে, মানে ঘুরতে ঘুরতে বাবার কাছে যাব। তো দেখো বেশ ভালো লাগতেছে কিন্তু। আর এর ভিতরে গিয়ে একটাই লাইন ছিল। তো দেখো ওই দেখো আমরা এদিক দিয়ে আসতেছি, ওরা ওই দিক দিয়ে যাচ্ছে, আবারও আমরা এদিক দিয়ে ঘুরবো, আবারও ওই বাকিরা এদিক দিয়ে চলে আসবে আমাদের সামনে দিয়ে। তো দেখো বেশ ভালো লাগতেছে কিন্তু। আর এখানে একজন করেই মানে যেতে হয়। তো আমার পিছনে, আমার সামনে রণদীপ আছে আর পিছনে ওর বাবা। আর দেখো কত লোক, সবাই তো তাকাচ্ছে, লজ্জা লজ্জা পাচ্ছি, তবুও কিন্তু ক্যামেরা করছি, কারণ বাইরে গেলে রাজদীপ থাকলে ওই ক্যামেরা করে, আমি কিন্তু বাইরে ক্যামেরা করি না, কারণ লজ্জা লাগে আমার, ভিডিও করি না। তো দেখো অবশেষে ওই দেখো ওই মন্দির, ওই দেখা যাচ্ছে সামনে কত লোক। তো ওইখানে হচ্ছে মন্দির, আরও ভিতরে যেতে হবে, আরও মানে অপেক্ষার পর তারপরে বাবার কাছে পৌঁছাবো। তো এখানে দেখো সামনে হচ্ছে নন্দী ভৃঙ্গি মহারাজ দাঁড়িয়ে আছে গেটের সামনে। আর এই দেখো আসল যে মন্দির, মানে বাবা বসে আছে, তো বাবার মাথায় জল ঢালবো। তো এইখানে দেখো, তো ক্যামেরাটা আমি ঠিক করে করতে পারিনি, কারণ এখানে বারণ করেছিল ক্যামেরা করা। তো এই দেখো ওই নিচে দেখা যাচ্ছে, উপর থেকে আবার নিচে নামবো এখন, মানে কি বলবো সুড়ঙ্গের মতো যেতে হচ্ছে। দেখে কিন্তু প্রথমে কিন্তু ভয় লাগছিল, কিন্তু না ভয় কিসের বলো তো, যাচ্ছি তো বাবার মাথায়। তো যাই হোক ওখানে ক্যামেরা করতে দিইনি, আর ওখানে বাবার মাথায় জল ঢেলে তারপরে বাইরে বার হয়ে গেছি আমরা। তো চলো এবার হচ্ছে কিছু খাওয়া যাক, কারণ সারাদিন উপোস আছি তো। তো বলছিলাম ওর বাবাকে যে না বাড়ি গিয়ে খাবো, ওর বাবা বলছে না বার হইলাম, তুমি তো কিছু খাওনি, আমরা তো কিছু খেয়েছি, হ্যাঁ তো কিছু খেয়ে নাও পুরি টুরি। তো এখানে আর ভাত খাবো না, কারণ পুরি খেয়েই। তো চলো আজকের মতো টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থাকো।